গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকে তোমাদের সাথে সকাল থেকে একটু শুরু করব। আজকে সকাল 8টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে তোমাদের দাদাভাইকে ডাক দিয়েছি। আজকে সকালবেলা উঠেই আগে দোতলার তিনতলার টয়লেট পরিষ্কার করেছি, তার জন্যে সকালবেলা খুব তাড়া ছিল, তার জন্য সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করিনি। একেবারে দোতলা তিনতলা টয়লেট পরিষ্কার করে, দোতলার বেসিন পরিষ্কার করে, বারান্দা টারান্দা সব মুছে, মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে তারপরে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো একটু আগে নিচে এলাম, এসে চা করলাম, চা খেলাম, খেয়ে একদম ক্যামেরাটা অন করলাম, ঠিক আছে? ঠিক আছে, তো চলো কি মাছ এনেছে, ভাত বসিয়েছি, তোমাদের সবটা একটু দেখিয়ে দিই, ঠিক আছে? আর কি কি রান্না হবে সেটা একবার রান্নার শেষে তোমাদের দেখাবো। আর এসে মানে বাসি জামা কাপড় ছাড়ার আগে, মানে বাথরুম পরিষ্কার করার আগেই বাসন টাসন সব মাজা আমার কমপ্লিট হয়ে গেছে। একদম বাসি কাজগুলো সেরে নিয়ে স্নান টান করে তারপর রান্নাঘরে আজকে ঢুকেছি, ঠিক আছে? তো চলো কি মাছ এনেছে, কি রান্না হবে আস্তে আস্তে তোমাদের সবটা দেখাই। তো এখানে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে কী কী মাছ এনেছে। মাছ বলতে দেখো এখানে কাতলা মাছ এনেছে, যেটা প্রতিদিন আনে। তোমাদের দাদাভাই কাতলা মাছ ছাড়া যেন বাজারে আর অন্য কোনো মাছ খুঁজেই পায় না। তো মাছটা গরম জলে ধুয়ে নুন হলুদ মাখালাম, আর নিয়ে এসে দেখো মাছের তেল, যেটা তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড ফেভারিট। আর মাছের তেল হলে কিছুতেই আর ভাত খাওয়াতে মানা করতে পারে না। মাছের তেল হলে বলবে আমি খেয়ে যাবো, আর যদি মাছের তেল কোনো সময় না থাকে তখন আর ভাত খাবে না, তখন পাস্তা খাবে, চাউমিন খাবে, বা ধর রুটি খাবে, বা রুটি নিয়ে যাবে, এইসব করে। আর মাছের তেল থাকলে বলবে আগে মাছের তেল ভেজে দাও, আমি ভাত খেয়ে যাব দোকানে। তাহলে চিন্তা করো কী অবস্থা। তো সেটা ধুয়ে ঠুয়ে নুন হলুদ মাখালাম। এদিকে দেখো মাছ টাছ ধুয়ে রেডি করে এখানে ভাতও বসিয়েছি, কারণ ইন্ডাকশন ওভেন এখনও ঠিক হয়ে বাড়ি আসেনি, তো গ্যাসেই যার জন্য সমস্ত কিছু করতে হচ্ছে। ইন্ডাকশন ওভেন রান্না করলে একটু সুবিধা হয় যে মানে গ্যাসটা একটু বেশি দিন যায়। মানে আগে না আমার যখন ইন্ডাকশন ছিল না তখন না আমার গ্যাস যেত 18 থেকে 19 দিন, আর যবে থেকে ইন্ডাকশনটা আমার এসছে তবে থেকে আমার গ্যাস যায় 32 দিন, 34 দিন, এমনকি এই মাসে তো 40 দিন গেছে গ্যাস। মানে এত দিন গেছে ইন্ডাকশন থাকলে। ইন্ডাকশন না থাকলে আমার মানে ওই যে বললাম মানে 18-19 দিনে গ্যাস শেষ হয়ে যায়। দুবেলা রান্না বান্না, গরম জল প্রচুর, মানে যার জন্য গ্যাসটা শেষ হয়ে যায়। তো সেই জন্যই তোমাদের দাদাভাই ইন্ডাকশন ওভেনটা কিনে এনেছিল। তো ইন্ডাকশনটা ঠিক কবে দেবে জানি না, 3-4 দিনের ওপর হয়ে গেল, ইন্ডাকশনটা এখনও মানে বাড়ি এসে পৌঁছায়নি। তো এখানে দেখো মাছের তেল ভাজলাম তাড়াতাড়ি করে, আগে ওটাই ভাজলাম তোমাদের দাদাভাই যাতে খেয়ে দোকান যেতে পারে, ভাত তো হয়েই গেছে। আর এখানে দেখো মাছটাকে ভাজছি।
মাছ ভেজে আলু দিয়ে প্লেন একটু অল্প করে মাছের ঝোল করব, ঠিক আছে। আর এদিকে দেখো মাছের ঝোলের জন্য আলুটাও কেটে নিয়েছি। তো এখানে দেখো ভাত আর মাছ ভাজা রাখা রয়েছে। এখানে দেখো মাছের তেল আর ডাল সিদ্ধ রাখা রয়েছে। এখানে বড়ি আলু দিয়ে মাছের ঝোল রাখা রয়েছে। আর দু রকমভাবে আলু ভেজেছি, কারণ একভাবে আলু ভাজলে আলু ভাজাটা ভালো হতো না। এটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, আর এটা হলো প্লেন আলু ভাজা, ঠিক আছে। দু রকমের আলু ভাজলাম, আর এই হলো ডাল, ঠিক আছে। এই হলো আজকে আমার রান্না। আর এদিকে দেখো ওপরে এলাম, আর এসে ছেলেকে বললাম, বাবু তুই একটুখানি ক্যামেরাটা ধরে দে, পাখাটা মুছছি। পাখাটা না মানে 7 দিন 10 দিন অন্তর অন্তর আমি পাখাটা মুছি, কারণ পাখাটা যদি বেশি ময়লা হয় না তাহলে কী হয় বলো তো, হাওয়াটা একদম কমে যায়। 2-3 দিন ধরে যা গরম পড়েছে, ভাদ্র মাসের পচা গরম যাকে বলে, মানে থাকা যাচ্ছে না ঘরে, এত গরম। তো সেই জন্যে পাখাটা আগে মুছছি, কারণ আজকে বিছানার চাদর বালিশ ওষা সবগুলোই চেঞ্জ করবো, যা ধুলো নোংরা পড়ার ওগুলোর মধ্যে পড়বে, আমি ওগুলো একদম ছাড়িয়ে দেবো। তো এখানে দেখো বা পাখাটা মুছলাম, মোছার পর বালিশ ওষা টোষাগুলো সব খুলে দিচ্ছি, কারণ সমস্ত ধুলো পড়েছে। আর এখন যা গরম পড়েছে না, ঘামে না বালিশ ওষাগুলো ভিজে যায়, তারপর সারাদিন তো বিছনাতেই থাকি, যার জন্যে চাদরটা তো 3 দিন 4 দিন ছাড়া ছাড়াই চেঞ্জ করে দিই। আর বালিশ ওষাগুলো ওরকম, এখানে বালিশ ওষাগুলো চেঞ্জ করছি। আজকে অনেকগুলোই কাজ আছে, তোমরা সাথে থাকো, দেখতে পাবে সারাটা দিন সকাল থেকে কি কি আমি কাজকর্ম সংসারের জন্যে করি। মানে অনেক সময় আমার মা বলে যে সংসারের জন্য তুই প্রাণপাত করিস, তো মা বলি, মা সংসারের জন্য যতই প্রাণপাত করি না কেন, সংসারের মানুষগুলোর জন্যে মানুষের কোনো মায়া দয়া নেই আমার উপর। আমি প্রতিটা মুহূর্ত না বুঝতে পারি যে আমার প্রতি না সত্যি কারোর কোনো মায়া দয়া নেই, যেন মনে হচ্ছে আমাকে ইউজ করছে, মানে কেউ কাজ করার নেই আমাকে কাজ করাচ্ছে, আমায় ইউজ করছে। আমি বুঝি, সবটা বুঝি। ওই যে বললাম যে চোখ থেকেও আমি অন্ধ, আমার কিচ্ছু করার নেই, মানে এরকম ব্যাপার। তো যাকে সেই সব কথা আর বলে লাভ নেই, যত বলবো তত মন খারাপ লাগবে, তার থেকে নিজের কাজ করো। আমি তোমাদের বলি না যে আমি কাজের মধ্যে থাকলে না অনেক ভালো থাকি, অনেক কিছু ভুলে থাকি, কষ্ট দুঃখ টেনশন অনেক কিছু আমি ভুলে থাকি, আমার মনটা অনেকটা ভালো থাকে, সত্যি কথা যেটা। তো দেখো বিছনার চাদর বালিশ ওষা সব খুললাম, তাই চাদরটা এখনও পাতেনি, পাতবো। তো তার আগে ভাবলাম বিছনার যেগুলো জামা কাপড় শুকিয়ে গেছে সব তুলে নিই। আর সকালবেলা আমি নাইটি কেচে দিয়েছি, দেখছি কি নাইটি আমার শুকিয়ে গেছে, মানে তার মানে চিন্তা করো এইবার যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে গরমটা ছেড়েছিল, থাকা যাচ্ছে না, সেই গরমটা তার মানে ছেড়েছে। নয়তো আমি সকালবেলা কেচে দিয়েছি বাসি নাইটিটা সাবানে, সেই নাইটিটা এখন হাত দিয়ে দেখছি পুরো শুকিয়ে গেছে। তো 2-3 দিন ধরে 4 দিন ধরে এত গরম পড়েছে, ঘরে থাকা যাচ্ছে না, মানে কি বলবো। তো যাকে গরম পড়লে তার কিছু করার নেই, কাজকর্ম তো আমাকে করতে হবে, এটাই মানে স্বাভাবিক কথা, বলে লাভ নেই। তো ওদিকে দেখো জামা কাপড় তুললাম, তোলার পরে দেখো একদম মানে বিছানার চাদরটা চেঞ্জ করছি। আমার তো পরপর কাজ চলতেই থাকে, স্টেপ বাই স্টেপ কাজ, পরপর যে কাজগুলো করলে আমার সুবিধা হবে সেটা সেইভাবেই আমি গুছিয়ে সেই কাজ করার সবসময় চেষ্টা করি এবং প্রতিদিনই আমি সেই নিয়মিতভাবে সেই কাজটাই করি, যাতে আমার এই কাজগুলো আর কি ভালো হয় আর কি, আমি ঠিকভাবে যেন কাজগুলো করতে পারি। তো এদিকে দেখো বিছানার চাদরটাও চেঞ্জ করছি, বালিশ ওষারগুলো পাতবো, টুকটাক যে কটা জামা কাপড় আছে সেগুলো চেঞ্জ করব, মানে এগুলো টুকটাকগুলো করব। একা মানুষ হলে না অনেক অসুবিধা হয় গো, সত্যি কথা। আমি একসময় ভাবি যে আমার যদি ঘরে একটা জা থাকতো হয়তো মিলেমিশে দুজনে মিলে কাজকর্মগুলো করতে পারতাম, কিন্তু আমাকে একা থাকতে হয় বলে, আমি একা যেহেতু একটাই ছেলের বউ, তার জন্য আমাকে না সমস্ত কাজ করতে হয়। কিন্তু হ্যাঁ, বা কী বলতো, একা তো একা নামেই, কিন্তু দেখো সবাই তো রয়েছে, আমার ননদ আছে, আর শাশুড়ি আছে, সবাই আছে। ওই যে আমার পিছনে দেখছো, ওটা হলো আমার ননদ। তো কী যেন একটা কী কথা যেন বেশ বলতে এসছে, আর আমি সেই কথাগুলো বলছি আর কাজগুলো করছি। তো এই হলো কথা। এদিকে দেখো বালিশ টালিশ সমস্ত কিছু কিন্তু একদম চেঞ্জ করে দিলাম, ধোয়াধুয়ি করলাম, সব কিছু বালিশ ওষা টোষা সমস্ত পাল্টালাম। আর এগুলো পরপর আমি কাজ করি, তো এমনিতেই সবাই জানে যে আমি ভিডিও করি, ঠিক আছে। আর আমি মনে করি না আমি যে কোনো ভুল কাজ করছি। চুরি ডাকাতি করলে ভয় পেতাম যে না আমি অন্যায় ভুল করছি বা কোনো পাপ কাজ করলে ভুল হয়, কিন্তু আমি কোনো পাপ কাজ করছি না, আমি ভালো কাজই করছি, ব্লগ করছি, তাই না বলো? তো যেহেতু আমার বাড়ির কেউ আমায় সাপোর্ট করে না, সেই জন্য আমি কাউকে ভিডিওতে আনতে চাই না। কেন আগে আগে না আমি বলতাম সবাইকে যে তোমরা আমার ভিডিওতে আসো, সবাইকে নিয়ে ভিডিও করি, যেরকম সব ব্লগাররা করে, সবাইকে নিয়ে ফ্যামিলি শুধু সবাইকে নিয়ে করে। আমিও সেটা কিন্তু করতে চেয়েছিলাম, সবাইকে নিয়ে ব্লগ করতে চেয়েছিলাম, কেউ ভিডিওতে আসতে চায়নি। শাশুড়িকে বলেছিলাম, শাশুড়িও আসতে চায়নি, আর ননদকে বলেছিলাম আসতে চায়নি, তোমাদের দাদাভাইকে বলেছি সেও আসতে চায়নি। তো চিন্তা করলাম চলো ফ্যামিলি ছাড়াই নাই ভিডিও শুরু করি, দেখা যাক কী হয়, কত দূর আমি জীবনে এগোতে পারি, কতটা দূর আমি যেতে পারি। তা আমার এই ব্লগ করা নিয়ে না অনেকে অনেক মন্তব্য করেছে, অনেক কথা বলেছে, এখনও বলে না যে তা না, বলে, কিন্তু আমি সবই মানিয়ে নিই। হয়তো মানিয়ে নিয়ে চলছি বলেই হয়তো এতদিন পর্যন্ত সংসার করতে পারছি। সব মেয়েদের, হাউসওয়াইফদেরই কিন্তু মানিয়ে নিতে হয়, মানাতে পারলেই কিন্তু সংসার করা যায়, না মানাতে পারলে কিন্তু সংসার করা যায় না, আমি অন্তত মনে করি। অনেক দেখো যাদের ধৈর্য সহ্য নেই তারা হয়তো আলাদা হয়ে চলে যায় বা আলাদা থাকে, এরকমও অনেক জায়গায় হয়। কিন্তু আমি সেটা কোনোদিন করিনি, কারণ আমার সেই পরিস্থিতিটা হয়নি, কারণ আমার কোনো সাপোর্ট নেই। সাপোর্ট হলে হয়তো আমাকেও আলাদা হতে হতো, থাকতে হতো, কিন্তু আমি আলাদাটা হবো কাকে নিয়ে? একা একা তো আর আলাদা থাকা যায় না বলো, স্বামীকে নিয়ে সন্তানকে নিয়ে তবেই তো আলাদা থাকা যায়। কিন্তু আমি সেটা কোনোদিন করিনি, ভাবিও নি মনে। আর আমার হাজব্যান্ড তো সেরকম নয়, সে তো সবাইকে নিয়েই থাকতে ভালোবাসে। হয়তো এরকমও হতে পারে, ঘটনা ঘটতে পারে যে হয়তো আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে দেবে কিন্তু তার ফ্যামিলিকে সে ছাড়বে না। মানে আমার যতই সমস্যা হোক, কষ্ট হোক, আমাকে যে যাই বলুক না কেন, তার কোনো কিছুতেই গায়ে লাগবে না, কিন্তু সে ফ্যামিলিকে নিয়ে থাকবে কিন্তু আমায় ছেড়ে দেবে। এরকম পরিস্থিতিও হয়েছে বা হতে হতে পারে বলবো না, হয়েছে, এরকম পরিস্থিতিও হয়েছে এবং আমি সেটা বুঝেওছি। যাকে সেটা আর বলে লাভ নেই, বলে আর কি হবে, কষ্ট তো করতে হবে। আর আমি একজন মা, আর আমার সন্তান যেহেতু এরকম ধরনের, আমি কোনো সময় ভাবতেই পারি না যে আমার নিজের সুখের জন্য সন্তানকে ছেড়ে চলে যাবো। আমি জানি আমার সন্তানকে ছেড়ে গেলে সব থেকে ক্ষতি হবে আমার সন্তানের, কারোর কিছু হবে না। হয়তো আমি রাগে অভিমানে জেদ করে ঝগড়াঝাটি করে চলে যাব যে না আমি একটু সুখে থাকবো, একটু ভালো থাকবো, একটু আরামে থাকবো, নিজের লাইফে নিজে স্বাধীনতায় থাকবো, হ্যাঁ, কিন্তু সেটা আমি চিন্তা করে হয়তো চলে যাবো, কিন্তু আমার ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাবে। আমার ছেলেটা মানে পারবে না থাকতে, কারণ আমার ছেলে একটু অন্যরকম, তোমরা সবাই জানো যে আমার ছেলে মতো কথা বলতে পারে না, পড়াশোনা করে না, তো বুঝতেই পারছো ওর লাইফটা কী। তো সেই পরিস্থিতিতে আমি কীভাবে সন্তানকে ছেড়ে রেখে চলে যাবো নিজের সুখের জন্যে। তো সেই জন্য অনেক সময় নিজের সুখকে বিসর্জন দিয়েছি নিজের সন্তানের জন্যে, অনেক কিছু ত্যাগ করেছি। সব কিছু তো তোমাদের কাছে আর শেয়ার করা হয়নি বা বলিও নি। ভিডিওর মারফতে যেটুকুনি তোমাদের কাছে সবটা বলি, শেয়ার করি, এটাই মানে অনেক। কারণ আমার এই ভিডিও আজ নয়তো কাল আমার ফ্যামিলির অনেক লোক দেখবে, দেখে অনেক ফ্যামিলি, কিছু কিছু ফ্যামিলি আছে, লোক আছে দেখে, আর অনেকে আছে যারা দেখে না। কিন্তু কি করব বলো, আমার যেটা করণীয় আমায় তো করতে হবে, আর যেটা ভিডিওতে বলার সেটাও আমায় বলতে হবে। কারোর ভয়েতে তো আর আমি ভিডিও করা বন্ধ করে দিতে পারি না বলো। কে কী ভাবলো, কে কী চিন্তা করলো, সেই চিন্তা করলে কিন্তু আমার ভিডিও করা হবে না। আমার যেটা মনে হবে আমি সেটা ঠিক সেটাই আমি করবো ভিডিওতে।
তো সেই জন্য আমি আমার নিজের মতন কিন্তু সবটাই আমি করার চেষ্টা করি। তো ওদিকে দেখো গ্যাস ট্যাস সব মুছলাম, কিছু বাসন ছিল সেগুলো মাজলাম। তো অনেক দিন ধরেই ভাবছি রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করবো, কিন্তু সেটা আর করে উঠতে পারছি না। কিছুদিন আগেই করেছিলাম, তাও অনেক দিন হয়েছে, 15 দিন। আর সাদা টাইলস তো এত নোংরা হয়, এত নোংরা হয়, মানে কি বলবো। তো সেই জন্য একটু সার্ফের জল গুলে দেখো এখন এই টাইলসগুলো সমস্ত ভালো করে পরিষ্কার করছি। রান্নাঘর কিচেন ক্লিন যেটাকে বলে ডিপ ক্লিন, সেটাই করছি। কিচেনের ফ্লোর ক্লিনটাও করবো, মানে সবটাই করব। মানে শুরু যখন করেছি শেষ অবধি পুরোটাই করব। অনেক দিন ধরেই করবো করবো করছি। আর যেহেতু আজকে রান্নার চাপটা একটু কম ছিল, ডাল ভাত একটা ভাজা মাছের ঝোল, তো সেই জন্যে না আমি এই কাজগুলো করে নিচ্ছি। আর যখনই না কোনো সময় রান্নাবান্না আমার কম থাকে, এক্সট্রা কাজ কিন্তু আমি করে নিই। কারণ আমি জানি যে দুদিন হয়তো রান্না কম আছে, কিন্তু 3 দিনের দিনই হয়তো আমার অনেক রান্না থাকবে, আর তখন রান্না করতে করতে অনেক দেরি হবে। সত্যি কথা, অনেক রান্নাবান্না থাকলে কিন্তু এক্সট্রা সংসারে কোনো কাজ না সত্যি করা যায় না, অনেক অসুবিধা হয়। তো ওদিকে সমস্ত সাবান দিয়ে আগে ডলে ডুলে নিচ্ছি পরিষ্কার করে, তারপর একবারে জল ঢেলে ধুয়ে দেবো। আমি কিন্তু সবসময় রান্নাঘর এইভাবেই পরিষ্কার করি। ফ্লোরটা এত তেল কাস্ট হয়েছে, এত তেল কাস্ট হয়েছে, মানে কি বলবো তোমাদের, মানে মেঝের মধ্যে পা দিলে মানে হড়কে যাওয়ার মতন অবস্থা। তো চিন্তা করলাম চলো আজকে ফ্লোরটাও একটু ভালো করে ক্লিন করে নিই। তো আজকে রান্নাঘরটা টোটালি ভালো করে সাবান টাবান দিয়ে পরিষ্কার করেছি, একদম পরিষ্কার, মানে সার্ফ দিয়ে। আমি সার্ফ দিয়েই করি, অন্য কিছু দিয়ে করি না। মানে এরমভাবে করলে না রান্নাঘরটা অনেক পরিষ্কারও হয়। আর আমি একটু কায়দা করি রান্নাঘরটা পরিষ্কার করি যাতে একটু তাড়াতাড়িও হয়। জানি না কে কীভাবে করে, কিন্তু আমি সবসময় এইভাবেই রান্নাঘরটা না পরিষ্কার করি। তো এখানে দেখো জল টল দিয়ে সব ঘষে ঠুসে পরিষ্কার করে সব ধুলাম, এ করলাম সে করলাম। যেগুলো আমার রোজকার কাজ সেগুলো তো আমাকে করতে হবে, কিছু করার নেই। তো এগুলো তোমাদের দাদাভাই থাকলে করি না, কারণ ও না ছুটির দিনে এইসব কাজ করলে না, অনেকে আছে দেখবে যে ছুটির দিনে কিন্তু এক্সট্রা কাজগুলো করে, আমিও কিন্তু করতে পারি, কিন্তু ও না ভীষণ রাগারাগি করে, বলবে কি না তুমি কেন করছো, এইসব কাজ দরকার নেই, হ্যানা ত্যানা এইসব বলতে থাকবে। তো সেই জন্য না মানে করতে পারি না গো কোনো এক্সট্রা কাজ, এটাই একটা সমস্যা। তো যাকগে, এখানে দেখো রান্নাঘর টান্নাঘর একদম ধোয়াধুয়ি পরিষ্কার করছি। তারপর আজকে সিঁড়ির তলাটাও জল দিয়ে ধুয়েছি, পরিষ্কার করেছি। দেখো ডাস্টবিন বালতি ফেলে টাইলস টাইলসগুলো সব পরিষ্কার করলাম সার্ফে, এদিকটা ওদিকটা সব ধুলাম, মেঝেটাকে ভালো করে সার্ফ সাবান দিয়ে ঘষলাম, সিঁড়ির তলাটাও দেখো পুরো জল দিয়ে ধুয়ে দিয়েছি, ঠিক আছে। সিঁড়ির তলাটা একদম পুরো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে চৌকাঠ টোকাঠ সব ধুয়ে দিয়েছি। আর গ্যাস ফ্যাস তো আগেই মোছা ছিল, বাসন কোসনও ছিল, ঠিক আছে। টোটাল আমার কমপ্লিট রান্নাঘর পরিষ্কার করা। তো রান্নাঘর ঠান্নাঘর পরিষ্কার করে একদম আমি ভিজে গেছে আমার নাইটি, আর আমি এক সেকেন্ড আর দাঁড়াইনি, সোজা এসে আগে ঘরটা মুছে নিচ্ছি। তো বাবুকে আজকে বললাম, বাবু তুই আমার একটু ক্যামেরাটা ধরে দে। আজকে বাবু কিন্তু আমাকে ক্যামেরাটা অন করে দিল। ও যদি ঘরে থাকে না, মানে ঠাকুর ঘরে না যায়, তাহলে কিন্তু আমি ওকেই এখন বলি যে একটুখানি ক্যামেরাটা ধরে দে, তাহলে না সুবিধা হয়। এদিক ওদিক ফোন রেখে রেখে মানে ভিডিও করার থেকে না এরমভাবে মানে ধরলে অনেকটা সুবিধা হয় আর কি। তো ওকে দিয়ে ওই জন্য ধরাই, এটা আমার অনেকটাই সুবিধা হয়। তো সেটাই আর কি। দেখো ওকে বললাম ধরতে, ও ধরে দিল। ও জানে মা ভিডিও করে, ইউটিউবে ছাড়ে, এটা সব জানে। তো আমাকে তো অনেকগুলো জামা কাপড়ও ছিল, তো দেখো চান টান করে একদম সব কেচে ধুয়ে একদম এনে এখন দেখো ঝপাঝপ মেলছি। তো তোমরা হয়তো ভাববে যে ছাদে কেন মেলেনি, কেন দেখো রান্না বান্না সেরে কাজকর্ম সারতে সারতে প্রতিদিনই আমার 3টে 3:30 বেজে যায়। এবার 3টে 3:30-এর সময় যদি ছাদে কেচে ধুয়ে আমি মেলি তাহলে কি হবে, আমাকে আবার 6টার মধ্যে আবার যেতে হবে সন্ধে পড়ার আগে জামা কাপড়গুলো তুলতে। তো দেখো সারাদিন কাজকর্ম করে সত্যি শরীর আমার বিকেলবেলা খাওয়া দাওয়ার পর একদম আর চলে না, মানে সত্যি শরীরটা একদম ছেড়ে দেয়। আর তখন মনে হয় না যে কোনো প্রকার আর কাজ করবো, আবার যা করবো সন্ধে হয়ে যাবে চা টা খেয়ে পরে, কিন্তু সেই সময় আর ইচ্ছা করে না। তো সেই জন্যে না আর আমি ওই ঝামেলাই যাই না যে ছাদে কেচে ছাদে মেলবো। তো সেই জন্যে না এই বারান্দায় মেলছে, যেহেতু এখন রোদও উঠছে, গরম আজকাল, মানে অসুবিধে নেই, তো এখানে মেললেই সব শুকিয়ে যাবে। তো সেই জন্যে না সমস্ত জামা কাপড় কিন্তু বারান্দাতেই আমি এখন মেলে দিচ্ছি। তবে হ্যাঁ, যদি সকালবেলায় কোনো সময় আমি কাচা ধোয়া করার ব্যাপার থাকে তাহলে আমি ছাদেই মেলি, কারণ আমি জানি ছাদে যদি আমি সকাল 8টা 9টায় মেলি তাহলে 12টা 1টা 2টোর মধ্যে শুকিয়ে যাবে, আর তখন তো আমি কাজের মধ্যেই থাকি, সেই এক ফাঁকে আমি ছাদের থেকে সমস্ত জামা কাপড় তুলেও নিতে পারবো। তো সেই কারণের জন্যে কিন্তু আমি সব সময়তে সকালের দিকেই ছাদে কাচি আর ছাদেই মেলি, আর বেলার দিকে কাচলে কিন্তু সমস্ত জামা কাপড় আমি এরকম বারান্দায় মেলি, সে শীত বলো গ্রীষ্ম বলো আর বর্ষা বলো যেটাতেই বলো না কেন। তো এখানে দেখো চান করে এলাম, আর ভীষণ গরম লাগছে বলে দেখো এই পাতলা নাইটিটা কাচলাম। আর এই নাইটিটার কথাই না তোমাদের কাছে বলছিলাম, এই নাইটিটা ভীষণ পাতলা, পরে এত আরাম লাগে। আর সকালবেলাতেই না এই নাইটিটা কেচে মেলে দিয়েছিলাম বাসি ছেড়ে, আবার দেখো সেই নাইটিটাকেই আমি পরলাম, কারণ নাইটিটা শুকিয়ে গেছে। তাই ভাবলাম যে বাবা সেই বৈশাখ জ্যৈষ্ঠীর মাসের মতন এত গরম পড়েছে যে মানে এই 4 ঘন্টা 3 ঘন্টাতে নাইটি শুকিয়ে গেল, তাতেই বুঝলাম। মাত্র খেয়ে দিয়ে ঘরে এলাম, ফোনটা চার্জে বসিয়ে গেছিলাম, চার্জে বসিয়ে গেলাম। তো এখন আমি ভিডিও এডিটিং করব, সেই কারণের জন্যে ফোনটা আবার চার্জার থেকে খুললাম। বাবুকে জন্য নিয়ে এলাম দুধ, কেলগস আর কমপ্ল্যান। বাবু এখন এটা খাক, আর আমি চটপট করে ভিডিওটা এডিটিং করে নিই, ঠিক আছে? কারণ রাত করে এখন ভিডিও এডিটিং করতে পারছি না, তাই এখন বিকেলবেলা করেই ভিডিও এডিটিং করছি। তো এখন ঘড়িতে বাজে 4:30, 4:30-র মধ্যে আজকে কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া, ঠিক আছে? চলো এডিটিংটা করি, পরে তোমাদের সাথে আবার কথা বলবো।
তোমরা হয়তো ভাববে যে আমি এখন কেন আটা মাখছি, তাহলে কি এখন রাত 10টা বাজে? না, এখন কিন্তু রাত 10টা বাজে না। আর এটা কিন্তু রাতের আটা মেখে আর রাতের রুটিও কিন্তু করছি না। এখন বাজে ঘড়িতে বাজে 6:30টার মতো। আর তারপর ফোনটা চার্জ হওয়ার পরে আমি কিন্তু সন্ধ্যেবেলায় চা টা সব করেছি, কড়া টড়ার পরে আমি কিন্তু আটা মেখেছিলাম। তো আটা মাখার পরে এখন আটার পরোটা করছি, সেটা হলো তোমাদের দাদা ভাইয়ের জন্যে। কারণ সকালবেলা কিন্তু ও ভাত আর মাছের তেল দিয়ে খেয়ে গেছিলো, তো এখন ওকে একটু পরোটা করে দিচ্ছি। ও না রাত মানে পরোটা খেতে ভীষণ ভালোবাসে। আমার ছেলেও যেমন ভীষণ পরোটা খেতে ভালোবাসে, তোমাদের দাদাভাইও কিন্তু ভীষণ পরোটা খেতে ভালোবাসে। তো যেহেতু একবেলা ভাত খেয়ে গেছে, সেই জন্য এখন ওকে গরম গরম পরোটা করে দিচ্ছি। তো মেখে তো আগেই গেছিলাম, তো এখন যেহেতু দোকান থেকে এলো, ওকে আমি বললাম তাহলে তুমি চলো, তুমি হাত মুখ ধুয়ে চা খাও, কারণ চা আমি ওর আবার করে রাখি, ঢাকা দিয়ে রাখি। ওই সে বললাম তাহলে তুমি চাটা খাও, আমি তাহলে ততক্ষণে তোমার জন্য করে নিয়ে আসছি। তো আটাটা যেহেতু মাখা ছিল সুবিধাই ছিল, আর এরকম যদি করে দিই তাহলে আমি আগে থেকে কিন্তু আটাটা মেখে রাখি। তো এখানে দেখো আটাটা মেখে রেখেছিলাম বলে ঝপঝপ করে 4টে পরোটা করে দিচ্ছি। আর কি কি দিয়ে খেতে দেবো সেটা তোমাদের একটু পরে শেয়ার করছি। তো এখন দেখো আটাটা মাখছি, মেখে টেকে যাচ্ছি। আর রাত্রিবেলার কাজ রাত্রিবেলা কী রান্নাবান্না হবে সে রাতের ব্যাপার, আমি জানি না কি হবে, আপাতত এখন এটা করছি। তো সেটাই আর কি। দেখো সকাল থেকে উঠে এখনও পর্যন্ত কিন্তু একটা মুহূর্ত আমি বসার টাইম পাইনি। হয়তো 10 মিনিট একটু গড়াগড়ি করেছি বা একটু ভিডিও এডিটিং করেছি, ব্যাস ওইটুকুনি রেস্ট। তাও ওটাকে রেস্ট বলবো না, যদি চোখ বন্ধ করে একটু ঘুমোতে পারতাম তাহলে হয়তো রেস্ট হতো। কিন্তু ওই বক বক করলাম, ভিডিও এডিটিং করলাম, ভয়েস দিলাম, সেটাকে কি আর রেস্ট বলে বলো? সেই তো মানে কথাই বলছি, মানুষের সাথে বলছি না, ভিডিওতে কথা বলছি, ওই একই তো হলো বলো। তো যাকগে, এখন দেখো আটা পরোটাগুলো ঝপাঝপ মাখছি। তো ময়দাটা মাখলাম না, কারণ রোজ রাতেই না আটা ময়দা মিশিয়ে যেহেতু রুটি হয়, তো সেই জন্য আর আটা ময়দা মিশিয়ে বা শুধু ময়দা রুটিটা কিন্তু পরোটাটা দিলাম না, শুধুই আটার পরোটাটাই করে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই কিন্তু জানে না যে আমি পরোটা করে দিচ্ছি, কারণ পরোটা দেখলে হেভি খুশি হবে। তো আমি কিন্তু সবসময় তোমাদের দাদাভাই কোনটা ভালোবাসে, কী ভালোবাসে, কীরকম খেতে ভালোবাসে, আমি কিন্তু সেটা সবসময় ফলো করি, দেখি, খেয়াল রাখি। কিন্তু আমি কি ভালোবাসি সেই সব দিকে তোমাদের দাদাভাইয়ের কিন্তু কোনো নজর খেয়াল নেই। যাকে সেটা বললে আবার অনেক কথা বলা হয়ে যাবে, আর এত কথা আমি বলতে চাই না। এখানে দেখো পরোটা টরোটা মেখে কমপ্লিট করে নিয়ে এখন ঝপাঝপ আটা পরোটাগুলোকে এখন ভাজবো, ভেজে নিয়ে তারপর তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। দেখো চাটু গরম যেই হলো ওর মধ্যে দিয়ে দিলাম পরোটা। আর ক্যামেরাটা কোথায় রেখেছি জানো? আমার যে রান্নাঘরে বক্স আছে না, বক্সের ওখানে রেখেছি ক্যামেরাটা, যাতে তোমরা ভালো করে আমার পরোটা ভাজা দেখতে পারো। অনেক দিন পরে আবার রাত্রিবেলায় পরোটা ভাজছি, মানে রাত্রিবেলায় বলা ভুল, সন্ধেবেলাতে আর কি। আর ওদিকে দেখো গ্যাসে একটু হাওয়া আসছিলো বলে আমি আবার জানলাটা একটু দিয়ে দিলাম। এখানে দেখো পরোটা ভাজছি, ভেজে তোমার দাদাভাইকে খেতে দেবো। আর আজকে বিকেলবেলা থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম গো, ভিডিও এডিটিং করেছি ভাত খেয়ে গিয়ে। ভিডিও এডিটিং করে তারপরে কি করলাম, ও short video, funny video editing করেছি, ফানি ভিডিও করেছি, তারপরে আবার রিল বানিয়েছি। জানো, এতগুলো কাজ করে একটা সেকেন্ড আর বসিনি, সোজা চলে এসেছি নিচে। এসে চা করেছি, চা করে আজকে আর আমি চা খাইনি। বেশি গরম পড়লে না আমি একদম চা খেতে পারি না, একদম ভালো লাগে না বেশি গরম পড়লে চা খেতে। শীতকাল হলে আমি আবার চা খাই, গরমকালে আর আমার চায়ের নেশা হয় না, চায়ের নেশা কেটে যায়। তো সেই জন্য আর চা খাইনি। তারপরে চা খেয়ে মানে টিভি মানে চা খাইনি, টিভি চা করে উঠতে না উঠতে একটু টিভি দেখতে বসলাম, চলে এলো তোমাদের দাদাভাই সোজা আবার দেখো এসে আবার এখন পরোটা ভাজছি। পরোটা ভেজে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। খেতে দিলে মোটামুটি এই মানে 7টা অবধি কাজ আমার কমপ্লিট। তারপরে তো রাত্রিবেলার কাজকর্ম আবার আছে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের খাবারটা কি সুন্দরভাবে বেড়েছি, পরোটা, মাছের ঝোলের আলু, মাছ, আলু ভাজা কালো জিরে দিয়ে আর ডাল। এই হলো আজকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।